দাউদকান্দি পৌর বিএনপি এবং এর অঙ্গ সংগঠনের উদ্যোগে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে পৌরসভার মারুফ বিলা প্রাঙ্গণে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সিনিয়র সদস্য সাবেক মন্ত্রী ডক্টর খন্দকার মোশাররফ হোসেন।
সরকার ছিল ফেসিবাদী স্বৈরাচারী সরকার। তারা কিন্তু বাংলাদেশে যে মৌলিক কতগুলো আমাদের বিষয়, মুক্তিযুদ্ধের সময় যে কতগুলো আমাদের অর্জন, প্রত্যাশা, এগুলো সব ধ্বংস করে দিয়ে তারা কিন্তু গায়ের জোরে ক্ষমতায় থাকতে চেয়েছিল। আমরা বিএনপি গত 15 বছর যাবৎ আমরা আন্দোলন করেছি এই স্বৈরাচারের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে এবং গণতন্ত্র প্রতিষ্ঠায়। পরিশেষে আমাদের এই আন্দোলনের ধারাবাহিকতায় ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার পতন হয়েছে এবং আপনারা দেখেছেন শেখ হাসিনার স্বেচ্ছায় পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেছেন। যে এখন থেকে আপনারা আমাদের যত রকমের বিএনপির কর্মকাণ্ড, নির্বাচনমুখী কর্মকাণ্ড হবে। আমাদের 31 দফা কর্মসূচি আছে, এটা আমরা রাষ্ট্র মেরামতের কর্মসূচি দিয়েছি। ওটা পড়লে আপনারা বুঝতে পারবেন সেখানে সব সমাধান লিখে আছে। আপনারা বলবেন যে আমরা 31 দফা কর্মসূচির মাধ্যমে আমরা এই দেশের সমস্যাগুলোর সমাধান করব। আমার বিশ্বাস জনগণকে বুঝাতে পারলে জনগণ অবশ্যই আমাদের দিকে থাকবেন। আওয়ামী লীগ বহু চেষ্টা করেছে, আমাদেরকে ধ্বংস করতে পারে নাই। কাদের জন্য? আপনাদের জন্য। এই যে এতদিনের আমাদের কষ্ট, আমাদের আন্দোলন সংগ্রাম, আমরা নির্যাতিত হয়েছি, তার ফলাফলটা এই নির্বাচনে আমাদের সমর্থনে এনে আমাদের সফলতা আনতে হবে। এই আহ্বান জানিয়ে।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন দাউদকান্দি পৌর বিএনপির আহ্বায়ক নূর মোহাম্মদ সেলিম সরকার।
তখনও জামাত ছিল। জামাত এমন কোনো দল হয় নাই যে আওয়ামী লীগের চেয়ে ঊর্ধ্বে চলে গেছে। আমরা 18 নির্বাচনে এমনও পরিস্থিতি হয়েছিল, এই স্যারের বাড়ি ছাত্র দলের রোমান খন্দকারের নেতৃত্বে এই ছাত্র দলের নেতৃবৃন্দ সারা রাত পাহারা দিয়ে গেছিল আওয়ামী লীগের সন্ত্রাসীর জন্য। আপনার এখন আওয়ামী লীগের সন্ত্রাসীরা নাই। আমি ব্যক্তিগত বলতে পারি, আমি দুপুর শেষ লগ্ন রাত্র 2টা 3টায় থানায় গিয়েছিলাম, তখন পার্টি ছিল আওয়ামী লীগের থানার সামনে, তখন আমরা ভীত ছিলাম না, এখন কেন ভীত?
প্রধান বক্তা হিসেবে অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং সুপ্রিম কোর্টের আইনজীবী ডক্টর খন্দকার মারুফ হোসেন।
আপনার আমার নেতা, লাখো কোটি তরুণ কৃষক শ্রমিক মেহনতি মানুষের নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছিলেন, আগামী নির্বাচন যে কোনো নির্বাচন থেকে অত্যন্ত কঠিন হবে।
আপনার আমার বুঝে আসে নাই। আপনি আমি মনে করেছি আরে আওয়ামী লীগ মাঠে নাই, কঠিন নির্বাচনের কথা নেতা বলেন কেন? তিনি বলেছিলেন এক অশুভ শক্তি, অদৃশ্য শক্তি এই নির্বাচনে আপনার আমার সামনে দেওয়াল হিসাবে দাঁড়াবে। এর কিছু নমুনা আমরা কয়েকদিন যাবৎ দেখতে পাচ্ছি। আমাদের নেতা তারেক রহমান যে কত দূরদর্শীপূর্ণ একজন নেতা, তার এই এক বছর আগের যে বক্তব্য আজকে তার সত্যতায় প্রমাণিত হচ্ছে।
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দাউদকান্দি উপজেলা বিএনপির সাবেক সভাপতি AKM Shamsul Haque, Comilla উত্তর জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আবুল হাশেম চেয়ারম্যান, পৌর বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সওগাত চৌধুরী পিটার, পৌর বিএনপির সদস্য সচিব মোহাম্মদ কাউসার আলম সরকার, কাউন্সিলর খন্দকার সুমন, উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক MA Sattar, যুগ্ম আহ্বায়ক কামাল হোসেন, কুমিল্লা উত্তর জেলা যুবদলের সাবেক সভাপতি ভিপি শাহাবুদ্দিন ভূঁইয়া, দাউদকান্দি যুবদলের আহ্বায়ক শাহ আলম সরকার, উপজেলা শ্রমিক দলের সভাপতি জামাল হোসেন সহ অন্যান্য ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলা নেতৃবৃন্দ।
আপনার মার্কা দেখবে, মার্কা দেখবে, ক্যান্ডিডেট কে এটা দেখবে, ক্যান্ডিডেট কি ডক্টর মোশাররফ সাহেব নাকি আমি শামসু এটা দেখবে যে বিএনপির থেকে কে দাঁড়াইছে, আমারে কেউ ভোট দেব তো আমি দাঁড়ায় থাকলে লাভ হইব। আর জমাত যা শুরু করছে স্যার, আপনার একটা কথা বলি, এই জমাত কনে আইয়ে বিএনপির লগে কনে যায় আওয়ামী লীগের লগে, এত আওয়ামী লীগে তাকে এত ফিরাইলো, এত ফিরা খাইলো, লোককে বইটার বাড়ি খাইলো, লোককে বইটা দা বাইরে তাকে ফিরে মাইরা নিল রাজপথে। এতগুলা নেতারে, শীর্ষ নেতার থেকে আরম্ভ করে এতগুলা নেতারে ফাঁসি দিয়া দিল, লজ্জা শরম তাও আছে নাকি?
আগামী দিনে নির্বাচনের প্রস্তুতি নেওয়ার জন্য সবাইকে অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
কে মেয়র হবে, কে উপজেলা চেয়ারম্যান হবে, কে কি হবে, এগুলি পরের ব্যাপার। নিজেদের জন্য সবাই ব্যস্ত হয়ে থাকেন, এগুলি ছেড়ে দেন। এই নিজেদের সংগঠন ছেড়ে আজকে আমরা সংসদে মারুফ ভাইকে, মোশাররফ স্যারকে পাঠাই কুমিল্লা ১ ও কুমিল্লা ২ আসন থেকে। তারপর মোশাররফ স্যার দাউদকান্দি মাটি ও মানুষের নেতা, উনি মন্ত্রী হবে। তারপর দাউদকান্দি কি হবে, তারপর নীতি নির্ধারক উনি জানাবে। এর
পরিস্থিতি এই বিএনপি ডক্টর খন্দকার মোশাররফ হোসেন স্যারের নেতৃত্বে মোকাবেলা করে এসেছে। আমরা একটা জিনিস বন্ধ করতে হবে, আমাদের হাতে যখন ফেসবুক এসেছে এই অনৈক্যগুলো সামান্য হলেও এটা ঝড়ের গতিতে ছড়িয়ে যাচ্ছে। সামান্য কথা হলো আমরা ফেসবুকে শেয়ার করছি। দয়া করে একটা কথা দিবেন আজকে স্যারের সামনে, এই ফেসবুকের এই ঝগড়াটা ভিতরে থাকুক, আপনি আমি নির্বাচনের পরে স্যারকে নেতা এমপি বানিয়ে তারপরে স্যারের সামনে এই অনৈক্যগুলো আমরা মীমাংসিত করব।
দাউদকান্দির ভিতরে আমার নেতা ডক্টর খন্দকার মোশাররফকে সবাই পাশ করেছিলেন। এর কারণ আমরা বিএনপির অঙ্গ সংগঠন সব সংগঠনগুলো ঐক্যবদ্ধভাবে কাজ করেছি।
আপনারা জানেন 2008 সালে আমাদেরকে অত্যন্ত নির্যাতন অত্যাচারের মুখেও আমরা 7 নম্বর ওয়ার্ডে আমরা আমাদের কেন্দ্র ছাড়ি নাই।
এবং বিশেষ করে আমি বলবো, আগামী নির্বাচন জামাত ইসলামী বাংলাদেশ শাখা দাউদকান্দিতে যে ধরনের কার্যক্রম করছে, তারা মানুষের কাছে বিভিন্ন ধরনের প্রলোভনের কাজ করাচ্ছে। আর বিশেষ করে আমি বলবো, আমরা যদি জনকল্যাণমূলক কাজ করি, কারণ আমাদের নেতা জনকল্যাণমূলক কাজের মাধ্যমে দাউদকান্দিকে দেখিয়ে দিয়েছে উন্নয়ন কীভাবে করতে হয়। আমরা দাউদকান্দি পৌরবাসী সহ দাউদকান্দি উপজেলাবাসীর মানুষের সেবায় কাজ করাটা হলো সবচেয়ে বড়।
SUCHANA community.tv, বিনোদনের পাশাপাশি খবর।